গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটাতে রক্তদান শিবিরের আয়োজন করল All India Mobile Retailers Association. এই দিন 50 জনের উপরে রক্তদাতা রক্তদান শিবিরে অংশগ্রহণ করে। হাবড়ার একটি অনুষ্ঠান গৃহে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উদ্যোক্তাদের পক্ষ থেকে সকালে ছোটদের আঁকা প্রতিযোগিতার ব্যবস্থা করা হয়, পরবর্তীতে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। জানা যায় এই রক্তদান শিবিরের সহযোগিতায় ছিল দি সাহা কমিউনিকেশন।
রক্তের কোনো কারণ হয় না, রক্তটা হচ্ছে এমন একটা জিনিস যেটা সবসময় প্রতিটা মানুষের প্রয়োজন হয়। আমাদের অল ইন্ডিয়া মোবাইল রিটেলার অ্যাসোসিয়েশনের আমি একজন সদস্য। তো আমাদের প্রতি বছর রক্তদান শিবির হয়। এবছরও আমাদের রক্তদান শিবির বিভিন্ন জেলায় বিভিন্ন টাউনে হচ্ছে। তো আমি ব্যক্তিগত একটা উদ্যোগ নিয়েছি, এটা একদম আমার নিজস্ব প্রতিষ্ঠানের ব্যক্তিগত উদ্যোগে এটা হচ্ছে আমিরার ছত্রছায়া। এবং আমাদের আজকে পরিকল্পনা ছিল এবং সেটা সকালে হয়ে গেছে, যেটা ছোট বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা ছিল। আমাদের 12টার পরে আমাদের রয়েছে বৃক্ষরোপণ এবং আমাদের যারা গেস্ট আসবে তাদেরকে বরণ করে নেওয়ার একটা ব্যাপার আছে এবং 3টের পরে আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এই টোটাল উদ্যোগটা আমার মাথায় এসছে যে আমি কিছু করতে চাই, মানুষের পাশে দাঁড়ানো যায় কিনা, এবং তার থেকে সব থেকে সহজ উপায় হচ্ছে রক্তদান। এর মতন মহৎ কাজ আর কিছু হতে পারে না।
বাইরে গ্রীষ্মের
দেখো, আমি ভাবতে পারিনি যে এত দূর দূরান্ত থেকে মানুষ আসবে। এখানে বলে রাখি, এখানে যাদের আপনারা দেখছেন প্রতিটা মানুষ আমার পাশে দাঁড়িয়েছে, আমার কাস্টমার, আমার বন্ধু, আমার ফ্যামিলি মেম্বার, এবং তারা এসছে, এটাই আমার কাছে অনেক, এটা ঠাকুরের আশীর্বাদ ছাড়া হতে পারে না।
কি নাম আপনার?
আমার নাম রকি সাহা, আমার প্রতিষ্ঠানের নাম দি সাহা কমিউনিকেশন, হাবড়া থানার বিপরীতে। 20 বছর পূর্ণ হলো, সেটাও একটা বড় কারণ। ওই সব মিলে একটা উদ্যোগ।
প্রতি বছর না, রকিদার কথাতেই আমি আজকে প্রথম রক্ত দিলাম। এমনি আমার 7 থেকে 8 বার রক্ত দেওয়া হয়ে গেছে। তো রকিদা আমার খুব প্রাণের মানুষ, প্রিয় মানুষ। উনি রাতে বলাতে আমি বললাম ঠিক আছে, আমি রক্ত দেওয়ার জন্য আমি প্রস্তুত। ছোটো বড়
রক্ত দিলেন, কি অনুভব করছেন?
না, আমি সেরকম এখন অনুভব করছি না। এই যে রক্ত দিয়ে উঠেছি, আমার মনে হচ্ছে যে আবার রক্ত দিতে পারবো। যেহেতু আমি এই রক্তটা দিয়ে 9বার রক্ত দেওয়া হয়ে গেল। যেহেতু রক্তদান বৃহৎ কাজ, একটা মানুষ যদি আমার এই সামান্য রক্তের জন্য বাঁচতে পারে, সেটাই আমি ধন্য মনে করব।
সাধারণ মানুষকে বলবেন রক্ত দেওয়ার জন্য?
সাধারণ মানুষকে আমি বলবো যে আপনাদের চারিপাশে যদি রক্তদানের যদি সুযোগ হয়ে থাকে, রক্তদান শিবির হয়ে থাকে, যান গিয়ে আপনার একটু মূল্যবান সময়টুকু বের করে আপনি একটু রক্তদান করে আসুন। দেখবেন যে আপনি মন থেকে হালকা হবেন।
কি নাম আপনার?
অনিক কুমার ভৌমিক।